asohai মাটি বাজারে বসে শাক বিক্রি করছে, দেখে খুব আমার মায়া লাগলো বন্ধুরা। তার জন্যে চলে গেলাম বাজারে। বাজারে গিয়ে একটি মাছ কিনে নিয়ে এলাম asohai মায়ের জন্য। এটা হচ্ছে নাদনঘাট বাজারে। তো মাকে বলছি, মা দুটো শাক নিয়ে এসে ক টাকা হয়েছে আপনার? মা বলল, বাবা 10-12 টাকা হয়েছে। তো আমি বললাম, ছেলে মেয়ে দেখে না কেউ? বলে, না বাবা, দেখলে কি আর দুটো শাক নিয়ে এই বাজারে বসে থাকি? তো সত্যিই তো আমার খুব খারাপ লাগলো। তাই asohai মাটিকে বললাম, মা মাছটি আমি বিক্রি করব।
দেখাশোনা করে না, কেউ করে না। দেখাশোনা করলে কি আর শাক বিক্রি করো? হ্যাঁ, সেটা বটে।
মাকে বললাম যে দেখুন মা, আমি বাজারে এসেছিলাম মাছ কিনতে, তো বাড়ি থেকে ফোন করলো যে মাছ লাগবে না, মাছ গ্রামে নিয়েছে, তো এই মাছটি আমি বেচে দেবো 5 টাকা দিয়ে, তো আপনি কি নেবেন? asohai মা বলল, 5 টাকা দিয়ে আবার মাছ? মা তো হাসতে লাগলো। তো যাই হোক বন্ধুরা, আমি 5 টাকা দিয়ে asohai মাকে এই মাছটি দিচ্ছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাকে একটু আগে বাড়িয়ে দেবেন। আমি অনেক দিন থেকে এইসব asohai মানুষকে নিয়ে হেল্প ভিডিও বানাই, তো আপনাদের লাইক কমেন্ট পাওয়ার আশায়। তো আপনারা যদি একটা করে শেয়ার করেন, তো এইসব asohai মানুষকে নিয়ে ভিডিও করতে আমার ভালো লাগে। আরও করব, চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও করার। তা অনেকই দর্শক জুটে গেছে নাদনঘাট বাজারে। তো 5 টাকা দিয়ে বিক্রি করছি, সবাই দেখে একটু অবাকও হচ্ছে। তো অবশেষে মা আমার 5টি টাকা দিল, দুটো 2 টাকার কয়েন, একটা 1 টাকার কয়েন। তো মা খুবই হাসলো। আমি ভাবলাম যে এই 5 টাকা হয়েছে, আর 5 টাকা ওনার কাছে আছে। তো মাছটা দিয়ে দিলাম, জ্যান্ত মাছ। তো মা খুব খুশি। তো আপনারাও ভালোবেসে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।
দেখলাম দুটো শাক নিয়ে বসে আছেন।
হ্যাঁ,
ক টাকা হবে ইনকাম? ক টাকা হয়েছে বলুন?
ক টাকা হবে?
ক টাকা হয়েছে?
10-12 টাকা হয়ে
10-12 টাকা। তাহলে কি হবে?
কি হবে কি?
দোকানদারি করবো গরিব মানুষ।
তাহলে এই মাছটা আজকে খাবেন? হ্যাঁ, ঠিক আছে, 5 টাকাটা রাখুন,
কি করছেন কেন?
রেখে দেন।
দেখলেন তো বন্ধুরা, নিজে মুখেই বলল 10-12 টাকা হয়েছে। তো এই টাকায় কি আর সংসার চলে? তো মাকে মাছটা দিতে পেরে আমি খুব খুশি, asohai মাও খুব খুশি। যাই হোক, আমাকে দোয়া আশীর্বাদ করে দিল। আপনারাও যদি এভাবে দোয়া নিতে চান, অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন আর asohai মাকে সকলে ভালোবাসবেন। আপনারা সকলে ভালো থাকবেন আর আমাকে এভাবেই সাপোর্ট করবেন।